শিকড় ছাড়া গাছটি ফল ধরে বারোটি, পাকলে হয় একটি, সেটা কোন জিনিস? দশটা সেকেন্ড। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও চলে এসেছি সেই ঐতিহাসিক গোল্ডেন স্টার পার্কে। তো আমার সাথে তিনজন ভাই এবং আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি নাম? আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ সৈকত রহমান জাহিদ।
মোহাম্মদ সৈকত রহমান জাহিদ। আপনার কি নাম?
মুস্তাফা লাকি অ্যাক্টর।
মোসাম্মদ লাকি আক্তার। আপনার?
মোহাম্মদ তানভীর হোসেন।
মোহাম্মদ তানভীর হোসেন। তো আপনারা কি করেন এক এক করে বলেন।
আমি বর্তমানে টঙ্গী সরকারি কলেজে পড়াশোনা করছি, ফার্স্ট সেকেন্ড ইয়ার।
আপনি
আমি ক্লাস টেনে পড়ি।
ক্লাস টেন, আপনি?
আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদেরকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করব, এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি আপনারা এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
ইনশাআল্লাহ অবশ্যই
হ্যাঁ,
কতটুকু প্রস্তুত?
চেষ্টা করব। আহ, ইচ্ছা তো আছে হান্ড্রেড পার্সেন্ট নিবার।
Hundred percent. আপনি?
যেতে ইচ্ছা আছে অবশ্যই।
অবশ্যই। আপনার?
Hundred percent.
দর্শক ওনারা ইনশাল্লাহ বলেছে এবং হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত আছে। দেখি শেষ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোন জিনিস খেলার মধ্যেও থাকে আবার সময়ের মধ্যেও থাকে? তো সময়ের মধ্যে ওই জিনিসটা থাকে, খেলার মধ্যেও ওই জিনিসটা থাকে, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
না না,
চলা।
চলা না, খেলার মধ্যে চলা থাকে, খেলার মধ্যে আবার সময়ের মধ্যে চলা থাকে, থাকে না?
টাইম থাকে, টাইম ধরা থাকে, টাইম ধরা, খেলার ভিতর টাইম ধরা থাকে।
টাইম, টাইম তো খেলার মধ্যে থাকে। কোন খেলায়?
ফুটবল খেলায় নব্বই মিনিট,
ফুটবল খেলায়। আপনার কি মনে হয়?
ভলিবল আছে।
যাও যে তাই
যা বলছে তাই, এছাড়া কোনো উত্তর আছে?
উম, না, বলতে পারছি
আমি বলছি একটা নির্দিষ্ট জিনিস যেটা খেলার মধ্যেও থাকবে আবার সময়ের মধ্যেও থাকবে, একটা নির্দিষ্ট জিনিস।
শিওর শিওর টাইম, টাইম ধরা থাকে,
তাই রাইট, আমি সঠিক হিসেবে ধরে নিলাম, একদম রাইট।
সময়।
তো আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। এছাড়া এটার আরেকটা উত্তর আছে, সেটা হলো সেকেন্ড। যেমন খেলার মধ্যে সেকেন্ড হয়, আবার সময়ের মধ্যেও সেকেন্ড থাকে। রাইট, একদম রাইট। তো আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে মানুষ এবং সাইকেল এই দুটার মধ্যে মিল খুঁজে বের করতে হবে। এই দুইটা জিনিসের মধ্যে মিল কোথায়? দশ সেকেন্ড সময় থাকবে। এক, চলা।
চলা। হ্যাঁ, কারণ সাইকেলে চলতে হয়, মানুষের চলে, মানে হাঁটা।
কিভাবে?
পায়ে চলে
হ্যাঁ হ্যাঁ,
হাঁটাও সাইকেলও চলতে হলে হ্যাঁ, এটাই মনে হয়।
আপনার কি মনে হয় এটাই? আপনি একমত তিনজনেই?
হান্ড্রেড পার্সেন্ট
রাইট, এটা একদম রাইট। মানুষ চলতে হয়, সাইকেলের মধ্যেও চলতে হয়, এটা দুইটাই না চললে চলে না। তো আপনার জন্য, আপনাদের জন্য সর্বশেষ চান্স, যদি এটা পারেন তাহলে পুরস্কার থাকবে, না পারলেও পুরস্কার থাকবে, কারণ আপনারা দুইটা পেরে গেছেন, অলরেডি পুরস্কার বিজয়ী।
ইনশাআল্লাহ পাবো।
তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে শিকড় ছাড়া গাছটি ফল ধরে বারোটি, পাকলে হয় একটি, সেটা কোন জিনিস? দশটা সেকেন্ড সময়। কি
বছর,
বছর।
বছর? কিভাবে?
বছরে বারোটি মাস, আর বছর শেষ হলে এক বছর।
এক বছর। আপনি ভালোভাবে ব্যাখ্যা করেন। আমার প্রশ্ন, শিকড় ছাড়া গাছটি ফল ধরে একটি, সরি বারোটি, আর পাকলে হয় একটি।
কারণ বছরে কোনো শিকড় হয় না, আর আর বারো বছর মানে বারো মাসে এক বছর হয়, আর যে ফল ধর একটি মানে এক বছর বারো মাসে ধরলে
কি করে না, এক বছর হয়, অর্থাৎ এক বছর বারো মাস পার হয়ে গেলে এক বছর হয়ে যায়। আপনার কি এটাই মনে হয়?
জি।
রাইট রাইট, এটা একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটে বেড়ে গেছেন, আপনারা অনেক বিলেন। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার ধরেন। আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
জি অবশ্যই ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার?
আমারও খুব ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে ফলো করে দেবেন।
ওকে অবশ্যই।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।